হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকে আমি খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাইছি যে আমাদের বার্থ চার্টে 9টা প্ল্যানেট থাকে, ঠিক আছে, 9টা গ্রহ থাকে। তো 9টা গ্রহের মধ্যে মাত্র কয়েকটাই গ্রহ থাকে যেটা সবথেকে ইম্পর্টেন্ট আপনার বার্থ চার্টে, যেটাকে আপনি কনসিডার করতে পারেন খুব স্ট্রংগেস্ট এবং শক্তিশালী। ওকে, ভিডিওটা একটু ডেপথ হতে পারে, একটু ডেপথ, because usually আপনি যে কোনো চ্যানেলে যাবেন আপনাকে বলে দেবে ও যেই গ্রহ উচ্চস্থ আছে, আচ্ছা যেই গ্রহ নিচ ভাঙ্গা রাজযোগে আছে, যেই গ্রহ তোমার লগ্না লর্ড, তোমার চন্দ্রমা, এগুলো হচ্ছে খুব স্ট্রংগেস্ট প্ল্যানেট, সবথেকে শক্তিশালী প্ল্যানেট, রাইট? তো সেগুলো খুব ইউজুয়াল এবং ভেরি অর্ডিনারি জিনিস, and I don't like to share anything which is very ordinary. Okay, so আজকে আমি যেটা আপনাদের সাথে বলবো যে কী করে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে অ্যাকচুয়াল কোন প্ল্যানেটটা হতে পারে, সেটা একটা প্ল্যানেটও হতে পারে, হতে পারে দু চারটে প্ল্যানেটও হতে পারে। It's depending upon the placement of the planet and it represent that এই প্ল্যানেটটা আপনার বার্থ চার্টের সবথেকে ইম্পর্টেন্ট এবং স্ট্রং। তার জন্য আপনার তিনটে জিনিস লাগবে। এক হচ্ছে আপনার যেটা বার্থ চার্ট, যেটা লগ্ন স্থানা বলা হয়, লগ্না, দেন হচ্ছে নবাংশ, আর থার্ড হচ্ছে D3 দ্রেশকানা। তো দ্রেশকান চার্ট যেটা আছে, D3 chart, সেটা তিন রকমের হয় অ্যাকচুয়ালি, তিন চার রকমের হয় প্রবাবলি। তো তার মধ্যে পরাশরের দ্রেশকান যেটা, সেটাকেই আপনি কনসিডার করবেন। কেন দ্রেশকান সোমনাথ দ্রেশকানও হয়, ঠিক আছে, জগন্নাথ দ্রেশকানও হয়। তো যেটা পরাশরের দ্রেশকান সেটাই একমাত্র কনসিডার করবেন। Okay, and it's very important video, আমি যেটা বলছি কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এটাকে যারা জ্যোতিষ ইন্টারেস্টেড তারাই দেখো, না হলে এখনই ভিডিওটা ছেড়ে বেরিয়ে যাও, because তোমাদের ভালো লাগবে না। যারা একটু স্টাডি করে তাদের ভালো লাগবে। তো কোন প্ল্যানেটটা সবথেকে বার্থ চার্টে স্ট্রং বা শক্তিশালী বা সবথেকে স্ট্রংগেস্ট? এমনিতে জেনারেলি গ্রাহার বল বিচার করার জন্য দু তিন রকম ক্যাটাগরি থাকে। একটাকে বলে ষটবালা, ষটবল স্কিম, যেখানে 6টা বল দেখা হয় যে প্ল্যানেটের স্ট্রেংথ কীরকম। ষটবলের মধ্যে 6টা বলের ডিফারেন্ট ডিফারেন্ট রেজাল্ট হয়, দিকবল, দৃকবল, স্থানবল, চন্দ্রমার ক্ষেত্রে পক্ষবল, ঠিক আছে। ওটা এক একটা বলের এক এক রকম কাজ। সেকেন্ড, যেটা বৈশেষিকাংশা বলা হয়, বৈশেষিকাংশা অ্যাকচুয়ালি ক্লাসিক্স অনুসারে ওটাও প্ল্যানেটের স্ট্রেংথকে রিপ্রেজেন্ট করে, যে কতগুলো বর্গাতে প্ল্যানেট তার এক্সল্টেশন রাশি ওন সাইনে আছে। আমি সেটাও আজকে বলবো না। তো it is not related to Shatbala, not related to Vaisheshikamsha. এমনকি আমি এটাও বলবো না যে উচ্চস্থ আছে বলে সেই প্ল্যানেটটা স্ট্রং। উচ্চস্থ প্ল্যানেট আমি দেখেছি প্রচুর খারাপ রেজাল্ট দেয়, because উচ্চস্থ প্ল্যানেট থাকলে সেই প্ল্যানেটটাকে হেল্প করার মতনও তার ফ্রেন্ডকে আশেপাশে থাকতে লাগবে, আদারওয়াইজ উচ্চস্থ হয়ে কোনো লাভ নেই। ওকে, এটা নারী প্রিন্সিপাল মতো তাই অ্যান্ড পরাশরা প্রিন্সিপাল মতো তাই।
এবার দেখুন কোন প্ল্যানেটটি আপনার বার্থ চার্টে, কোন প্ল্যানেটটি আপনার যে তিনটে ডিভিশনাল, দুটো ডিভিশনাল চার্ট আর বার্থ চার্ট বললাম, D1, D9, D3, মানে আপনার লগ্ন চার্ট, নবাংশ চার্ট অ্যান্ড দ্রেশকানা চার্ট। কোন দ্রেশকান? পরাশর দ্রেশকান। কোন প্ল্যানেটটা এই তিনটে চার্টের লগ্নার সাথে রিলেশনশিপ করছে, সম্পর্ক তৈরি করছে লগ্না বা লগ্না লর্ডের সাথে? যেই প্ল্যানেটটা আপনার এই তিনটে চার্টের লগ্না বা লগ্না লর্ডের সাথে সম্পর্ক স্থাপন করবে, সেই প্ল্যানেটটা মোস্ট ইম্পর্টেন্ট এবং পাওয়ারফুল প্ল্যানেট। তার দশা অন্তর্দশাতে আপনি প্রচণ্ড স্ট্রং রেজাল্ট এক্সপেক্ট করবেন বাকি অন্যান্য প্ল্যানেটের থেকে। ফর অ্যান এক্সাম্পল, ধরুন আপনার কন্যা লগ্না, ওকে, ধরুন প্রচুর কন্যা লগ্না ফগ্না দিয়ে আমি প্রচুর উদাহরণ দিয়েছি। ধরুন আপনার মাইথুনা লগ্না, ওকে, মাইথুনা লগ্না D1 চার্টে, D9 চার্টে ধরুন আপনার লগ্না হচ্ছে অ্যাকুয়ারিয়াস, ওকে, সম্ভব, because মাইথুনা লগ্নার 40 ডিগ্রি অ্যারাউন্ড অ্যাকুয়ারিয়াস নবাংশা ফল করে, ওকে। D9-এর অ্যাকুয়ারিয়াস লগ্না অ্যান্ড ধরুন D3 চার্টেও বর্গোত্তমা লগ্না, মাইথুন লগ্না, ওকে। ধরুন মঙ্গল আপনার বার্থ চার্টে লগ্নকে দৃষ্টি করছে, অ্যাসেন্ডেন্টকে বা লগ্না লর্ডের সাথে কনসিডার সম্পর্ক স্থাপন করছে। নবাংশ চার্টেও সেম মঙ্গল আপনার নবাংশ লগ্না বা লগ্না লর্ডের সাথে রিলেশনশিপ মেনটেন করছে, সামহাউ বাই দৃষ্টি, বাই প্লেসমেন্ট, PAC যেটাকে বলা হয়, position, aspect and conjunctions. And D3 দ্রেশকান চার্টও সেই মঙ্গল কোনো না কোনোভাবে লগ্না বা লগ্না লর্ডের সাথে রিলেশনশিপ তৈরি করছে। So Mangal is the most important and powerful planet in your chart. এবার এটা একটা প্ল্যানেট হতে পারে, দুটো তিনটে প্ল্যানেটও হতে পারে। মানে যেই এক্সাম্পলটা দিলাম, এই এক্সাম্পলে মঙ্গলের সাথে আরও দুটো তিনটে প্ল্যানেট থাকতে পারে যে আপনার এই তিনটে ডিভিশনাল চার্টে আপনাকে লগ্না বা লগ্না লর্ডের সাথে রিলেশনশিপ ক্রিয়েট করছে। So that's mean that particular planet is most strongest. এটা তো হলো প্রথম প্যারামিটার। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে সবথেকে important and it is very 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 important, okay. And তার জন্য D3 দ্রেশকান চার্টকে নিয়ে আসতে হবে, বাকি D1 and D9কে ছেড়ে দিন। দেখুন প্রত্যেকটা প্ল্যানেট কোনো না কোনো আপনার দ্রেশকান চার্টে বসে থাকবে কোনো না কোনো রাশিতে, D3 দ্রেশকানে। তো ধরুন কোনো একটা প্ল্যানেট, সে যে কোনো প্ল্যানেট হতে পারে নবগ্রহের মধ্যে, একটা কোনো প্ল্যানেট দ্রেশকান চার্টে যেই রাশিতে বসে আছে সেই রাশির অধিপতি গ্রহা যদি আপনার বার্থ চার্টে সেই প্ল্যানেটটার সাথে যদি রিলেশনশিপ তৈরি করে by aspect or conjunction, then that particular planet is most important and very strong planet. Again, let me give you an example. <clears throat> ধরুন আপনার বার্থ চার্টে সূর্য দ্রেশকান চার্টে, সূর্য আপনার দ্রেশকান চার্টে ধরুন ধনু রাশিতে বসে আছে, D3 চার্টে ধনু রাশি।
অ্যান্ড এমন বার্থ চার্টে সূর্য আপনার যেখানেই বসে থাক না কেন, যদি ধনুরাশির যে আধিপতি গ্রহ বৃহস্পতি যদি সূর্যকে যদি দৃষ্টি করে বা বৃহস্পতি যদি সূর্যের সাথে থাকে, তো তার মানে সেই সূর্য সবথেকে পাওয়ারফুল প্ল্যানেট আপনার বার্থ চার্টে। আপনি দেখুন এই টেকনিকটা কোনো দিনের জন্য ফেল হবে না। This is the most important technique. I mean, Dreshkan dispositor of any planet, if that planet is aspected or conjuncted by that dispositor planet, then particular planet is considered to be most important and strongest planet in your chart. So are you getting my point? So এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন কোনো অ্যাস্ট্রোলজার কাছে যাবেন, সে আপনাকে বলে দেবেন তোমার এই গ্রহ উচ্চস্থ, তোমার এটা নবমপতি পঞ্চমপতি, ওগুলো খুবই বেসিক অ্যান্ড অর্ডিনারি থিংস, মানে জ্যোতিষে মানে দুধ ভাত খাওয়ার জিনিস, ঠিক আছে। বাট আমি আজকে যেটা বললাম সেটা ইন ডেপথ, because আমি সেই জিনিসটা কোনোদিনও ডিসকাস করবো না যে জিনিসটা মার্কেট অ্যাভেলেবেল, ঠিক আছে, সেটা আপনি যে কোনো কারোর কাছে গেলে দেখতে পারবেন, কিন্তু আমি সেটা ডিসকাস করবো যে জিনিসটা unique and most important and যেটা সত্যিই মানে ক্লাসিক্স। সো আপনি দেখুন যে কোনো প্ল্যানেট, সেটা যে কোনো প্ল্যানেট হতে পারে, যেই দ্রেশকান রাশিতে বসে আছে সেই দ্রেশকানের লর্ড যদি বার্থ চার্টে, not the দ্রেশকান চার্টে, কিন্তু বার্থ চার্টে সেই প্ল্যানেটটার সাথে যদি কনজাংটেড হয় বা যদি অ্যাসপেক্ট করে, তাহলে সেই প্ল্যানেটটা সবথেকে ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস বলা যেতে পারে, যেই প্ল্যানেটটা আপনার লগ্নার সাথে খুব স্ট্রংলি অ্যাসোসিয়েটেড আছে এবং সে যদি লগ্না লর্ডের যদি ফ্রেন্ড হয়, তাহলে সেই প্ল্যানেটটা খুব ইম্পর্টেন্ট। বাট এগুলো থার্ড, ফোর্থ, ফিফথ ক্যাটাগরিজ, ঠিক আছে, এগুলো প্রাইমারিলি এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়। দ্রেশকান চার্টকে কেন কনসিডার করা হয়? কারণ Dreshkan is represent your karma, not D10। D3 chart থেকে আপনার লাইফের ম্যাক্সিমাম জিনিস হয়, your health, your wealth, your success, even which dasha is gonna be a good for you or bad for you, your siblings, লোকে বলে সিবলিংস মানে ভাই বোনের চার্ট, বাট ওটা সবার লাস্টে আসে, your health, your death. Dreshkan chart থেকে D3 থেকে আপনার মৃত্যুও দেখা হয়, ঠিক আছে। মৃত্যু is nothing but যখন আপনার কর্মা শেষ হয়ে যায় তখনই আপনাকে ছেড়ে চলে যেতে হবে। এটা D10 chart থেকেও হয়, D3 chart থেকে হয়। কিন্তু ইভেন আপনার লাইফে স্কিলস, আপনার লাইফে স্কিলস কী আছে, আপনার লাইফে কোয়ালিটিস কী আপনার, সেটাও D3 দ্রেশকান চার্টে দেখা হয়। তখন সেটা সোমনাথ দ্রেশকানে চলে যায়, জগন্নাথ দ্রেশকানে চলে যায়। দ্রেশকান খুব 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 ইম্পর্টেন্ট চার্ট। আফটার নবাংশা যদি আমি কোনো চার্টকে যদি বেশি ইম্পর্টেন্ট দিই, সেটা দ্রেশকান চার্টকে, ওকে, সেটা আপনার হেলথকেও রিপ্রেজেন্ট করে। Accidental, suicide, all these things from the Dreshkan chart is very important. So দেখুন ফার্স্টে কোন প্ল্যানেটটা আপনার লগ্না, নবাংশা এবং দ্রেশকান চার্টের লগ্নার সাথে বা লগ্না লর্ডের সাথে রিলেশনশিপ মেনটেন করছে, সেই প্ল্যানেটটা ইম্পর্টেন্ট, সবথেকে স্ট্রং। আর যেই প্ল্যানেটটা আপনার দ্রেশকান রাশিতে বসেছে সেই রাশির লর্ড যদি তার সাথে কনজাংট বা রিলেশনশিপ তৈরি করে, তাহলে সেই প্ল্যানেটটা সবথেকে স্ট্রং। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, জুড়ে থাকুন চ্যানেলের সাথে। ভালো থাকবেন, বাই বাই।